নবীজি ও মায়ার নবী, দয়ার নবী গো, আপনি আমারে কেমনে সজাগ করলেন? আমি তো ঘুমের মধ্যে ছিলাম গো নবীজি। আমার নবী ডাক দেয়া কই, মা গো, আমি তোমার সাথে দুইটা কথা বলার জন্য সজাগ করেছি। মা, তুমি আমারে বলো না, যখন তোমারে কবরের মধ্যে রাখা হয়েছে, মাদারিজুন নবুয়ত কিতাবের মধ্যে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী ঘটনাটা বর্ণনা করতেছে। আমার নবীজির কথায় শুধু গাছ না, মরা মানুষও জিন্দা হয়। সুবহানাল্লাহ। হয়নি হয়নি হয়নি? মরা মানুষ জিন্দা হয়নি? নবী পারেনি। মসজিদে নববী, এই যে আজকে মসজিদ, মসজিদে নববী রাত্রেবেলা একটা মহিলা গুনগুনায়া নবীর শানে দুরূদ পড়তো আর ঝাড়ু দিত। সুবহানাল্লাহ কন। এই মহিলাটা ঝাড়ু দিত, হঠাৎ করে একদিন মহিলাটা মারা গেছে। কিন্তু নসিব বড় খারাপ, যেদিন মারা গেছে ওই দিন আমার নবীজি মদিনায় ছিল না, নবী দাওয়াতের কাজে বাহিরে ছিল। নবী আসলেন, আয়সা দেখে জান্নাতুল বাকিতে নতুন একটা কবরস্থান। সাহাবীদেরকে জিজ্ঞেস করে, সাহাবীরা রে, এটা কার কবর? বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনার একটা প্রেমিকা মহিলা রাত্রেবেলা মসজিদে নববী ঝাড়ু দিত আর গুনগুনায়া আপনার নবীর প্রেমের গান গাইতো। সুবহানাল্লাহ। কি গাইতো? কি গাইতো? নবীর প্রেমের গান। নবীর প্রেমের গান একবার না হাজারবার জায়েজ, কথা কোন ঠিক কিনা? একবার না হাজারবার জায়েজ। আর যদি দুনিয়ার প্রেমের গান হয়, একবার না হাজারবার হারাম, কথা কোন ঠিক কিনা? নবীজি চোখ দিয়ে পানি আসলেন, সুবহানাল্লাহ কন। সাহাবীরা, তোমরা বাড়িতে যাও, আমি একটু আমার এই মহিলাটার সাথে একটু প্রেমের কথা কম। সুবহানাল্লাহ কন। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আজকে 15 দিন ধরে আপনি মদিনার বাহিরে গো নবীজি। আমাদের ছোট ছোট বাচ্চাগুলি ঘরের মধ্যে খাবার খাই না, ছোট ছোট বাচ্চাগুলি রাতের বেলা ঘুমায় না, আপনি নবীকে দেখার জন্য তারা পাগল হয়ে গেছে। আমাদের পশু পাখিগুলি ঘাস খাই না, পানি খাই না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি আমাদের সঙ্গে বাড়ির মধ্যে চলেন, আপনারে দেখলে মানুষের মনটা শান্ত হবে, আপনারে দেখলে নয়নটা জুড়িয়ে যাবে, আপনারে দেখলে দিল ঠান্ডা হয়ে যাবে। আমার নবী কই, সাহাবীরা যাও যাও, তোমরা বাড়ির মধ্যে চলে যাও, আমি আমার এই প্রেমিকা মহিলার সাথে, আশিকিন মহিলার সাথে একটু প্রেমের আলাপ কইরা আসি, আমি একটু গুরু গোপন কথা বইলা আসি, আমি একটু মারেফতের গোপন বেদের কথা বইলা আসি। আমার নবী ওই মহিলার কবরের পাশে দাঁড়িয়ে গেলেন। আমার নবী যখন দাঁড়িয়ে গেলেন, আমার নবী কই, আল্লাহ, ও আল্লাহ গো, এই মহিলাটার কবরের মধ্যে তুমি জিন্দা করিয়া দাও। আমার আল্লাহ ডাক দিয়া কই, ফেরেশতারা রে, রে, আমার বন্ধু তো কবরের পাশে দাঁড়িয়ে আছে, এই মহিলাটারে জিন্দা কইরা দাও। এই মহিলাটা জিন্দা হয়ে গেলেন। জিন্দা হয়ে আমার নবীরে সালাম দেওয়া শুরু করলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি ও মার নবী, দয়ার নবী গো, আপনি আমারে কেমনে সজাগ করলেন? আমি তো ঘুমের মধ্যে ছিলাম গো নবীজি। আমার নবী ডাক দেয়া কই, মা গো, আমি তোমার সাথে দুইটা কথা বলার জন্য সজাগ করেছি। মা তুমি আমারে বলো না, যখন তোমারে কবরের মধ্যে রাখা হয়েছে, মাদারিজুন নবুয়ত কিতাবের মধ্যে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী ঘটনাটা বর্ণনা করতেছে। তোমারে যখন কবরের মধ্যে রাখছে, রাখার পরে ফেরেশতারা তোমার সাথে কেমন ব্যবহার করেছে তুমি আমার একটু বলো না। আমি তো তোমার জানাজার নামাজ পড়াইতে পারলাম না, আমি তোমারে কাফন দাফন করতে পারলাম না। মা, ও মা, তুমি আমারে বলতে থাকো, আমি শুনি, আমি নবী একটু শান্তি পাবো। মহিলাটা ডাক দেয়া কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি যখন মারা গেলাম গো নবীজি, আপনার সাহাবায়ে কেরাম আমারে দাফন কাফন করলেন, আমারে কবরের মধ্যে রাখলেন, আমার গুনার এবং নেকের আমলনামার খাতাটা টান দিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যখন আমার নেকের পাল্লা গুনার পাল্লা ডায়েরিটা টান দিলেন, টান দেওয়ার পরে আমার নেকের পাল্লাটা বাড়ি হয়ে গেল, গুনার পাল্লাটা বাড়ি হয়ে গেল, নেকের পাল্লাটা কিছু কম হয়ে গেল। ফেরেশতারা, কিছু ফেরেশতা দৌড়ায় আসছে, জাহান্নামের শিকল দিয়ে আমারে বাঁধবো। অমুক সময় আমার আল্লাহ ডাক দেয়া কই, ফেরেশতারা রে, কার হাতে জাহান্নামের শিকল পরাইবা তারে তুমি চিনোনি? ডাক দিয়া কই, আল্লাহ, তারে আমরা কেমনে চিনো? আমরা তো চিনি আমল, আমরা তো কোনো ব্যক্তি চিনি না, আমরা চিনি ঈমান, আমরা চিনি আমল, আমরা চিনি আখলাক, আমরা চিনি চরিত্র, আমরা চিনি নেক আমল। ইয়া রাসূলুল্লাহ, মালিক, ও প্রভু, এই কবরের ভিতরে তোমার মহিলা বান্দিটা আসলো, তার নেকের পাল্লাটা বাড়ি হয়ে গেল, খাতাতে হাত দিয়ে দেখলাম কিছু গুনাহ আছে, এই জন্য তারে জাহান্নামের শিকল দিয়া বান্দিতে আসছে। আল্লাহ কো তার শুধু বান্দিতে যাবি, জানোস নি তার পরিচয়টা, জানোস নি তার পরিচয়টা জান না রে, এরপরে তারে বান্দিতে যাইবি। কি তার পরিচয় গো আল্লাহ? বলে তার পরিচয় হইল তিনি আখিরি নবী, শ্রেষ্ঠ নবী, রহমাতাল লিল আলামিন, দু জাহান কা বাদশা, যিনি হাসরের ময়দানে গুনাহগার উম্মতকে তরানেওয়ালা। যেই দিন দুনিয়ার কোনো মানুষ কেউ কারোর সাথে সুপারিশ করবে না, কেউ কাউকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, মা মেয়ের পরিচয় দিবে না, মেয়ে মায়ের পরিচয় দিব না। কিন্তু হাসরের ময়দানে আমার বন্ধু নবীজি গুনাহগার উম্মতরে বলতো না, গুনাহগার উম্মতের জন্য পাগল পাগল হয়ে যাবে, গুনাহগার উম্মতের জন্য পাগল পাগল হয়ে যাবে। মা আয়েশা ডাক দেয়, নবী গো, হাসরের ময়দানে সকল মানুষ উলঙ্গ থাকবো, আমি আয়েশা বুঝি উলঙ্গ থাকবো। ইয়া রাসূলুল্লাহ, আমার কি লজ্জা লাগবে না? নবী বলে, সবার মাথা থাকবে উপরে, কেউ কারো দিকে তাকাইতো না, কেউ কাউরে নিয়ে চিন্তাও করবে না। আয়েশা রে, কারো হাসরের ময়দানে পানি হবে হাঁটু পরিমাণ, কারো হবে কমর পরিমাণ, কারো হবে গলা পরিমাণ, কেউ আবার সাঁতরাইতে থাকবে। আয়েশা গো নবী গো, ওই দিন আপনারে কোথায় পাবো? বলে, ওই দিন আমারে তুমি হাউজে কাউসারের কিনারাই পাইবা। ইয়া রাসূলুল্লাহ, ওইখানে যদি না পাই তাহলে কোথায় পাবো? আমারে জাহান্নামের গেটে পাইবা। ওইখানে যদি নবী আপনারে না পাই কোথায় পাবো? পুলসিরাতের কিনারে পাইবা। ইয়া রাসূলুল্লাহ, এত জায়গায় কেন দৌড়াদৌড়ি করবেন গো নবী? আমার নবী কই, ও আয়েশা রে, হাসরের ময়দানে আমার কিছু গুনাহগার উম্মত, তাদের নেকের পাল্লা কম হয়ে যাবে, গুনার পাল্লা বেশি হয়ে যাবে, জাহান্নামের ফেরেশতারা জাহান্নামে নিয়ে যাবে। দৌড়ায় আমি জাহান্নামের গেইটে যাব উম্মত গুলির বাঁচাইয়া আনার জন্য। সুবহানাল্লাহ। দৌড়ায় আমি হাউজে কাউসারের কিনারে যাব, হাউজে কাউসার পান করানোর জন্য। দৌড়ায় আমি পুলসিরাতের কিনারে যাব। আরে ফুল সিরাতটা গুনাহগার উম্মত গুলের পার করায়া দেওয়ার জন্য। চুল হইতে চিকন হবে, হীরা হইতে দার, চুল হইতে চিকন হবে, হীরা হইতে দার। ওই ফুল সিরাতটা কেমন হব পার মাওলা আমরা গুনাহগার, বেহিসাবি দিন গেল আমরার। বলেন, গুনায় গুনায় দিন গেল আমরার, আল্লাহ পড়ুয়ার, গুনায় গুনায় দিন গেল আমরার। কথা কোন ঠিক কিনা? আয়েশা রে, ও আয়েশা, ওই দিন আমার গুনাহগার উম্মতের কোনো বন্ধু থাকতো না, কেউ আপন থাকতো না, কোন নবীরাও কোন নবীর উম্মতের খেয়াল থাকতো না। কিন্তু আমি নবী আমার উম্মতকে ভুলবো না। নাই কোনো বন্ধু নাই, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে।
রোজ হাসর কঠিন দিনে রব্বুল আলামিন ওয়াহিদুল কাহ্হার সাজিয়া বসিবেন হাকিম, থাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, কেউ হবে না কারো জন্য যাবি দাতা। হাই হাই হাহাকারে কইরা যাবে দুনি, পিপাসাই ফাটিবে সাথী মগজ গলে পানি। কান্দিতে থাকিবেন সেদিন আদমের আওলাদ, কান্দিয়া জানাইব তারা তাদের ফরিয়াদ। আদম কই আমি পাপী কান্দিব সে হেতা, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার। গন্দম খায়া গুনাহ করলাম জান্নাতের ভিতরে, নিষেধ না মানিয়া গন্দম খাইলাম বেহেশতে। আরে আদমে কই সুবহানাল্লাহ কর না, কষ্ট দিছে আপনাদের? আরে আদমে কই নাফসি নাফসি, গন্দম খাইয়া ভুল কইরাছি রে, অপরাধী হইয়া গেছি, পারবো না সেই কারণে কঠিন দিনে আমার নবী জীবিনে। এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া, সামনেতে নূহ নবী রইয়াছে দাঁড়াইয়া। এই কথা শুনিয়া সবাই করিবেন গ্রমন, হাসরবাসীরা হাসরবাসীরা, এই কথা শুনিয়া সবাই করিবেন গমন। নূহ নবীর কাছে যাইয়া দিবেন দর্শন। নূহ বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার। চার ছেলে দিল আমায় আল্লাহ পরোয়ারে, হাম স্বামী আর ছিল কেনান নামটি ধরে। কেনান নামের যেই ছেলেটা আমার ঘরে হইয়া আমার কথা না মানিয়া গেল বেদিন হইয়া। আল্লাহ যদি জিজ্ঞাসা করে কি জবাব আমি দিব তারে গো? সুবহানাল্লাহ। সব নবীর আল্লাহ একটা একটা দিয়ে আটক করে রাখবো, সব নবীর আল্লাহ একটা একটা দিয়ে আটক করে রাখবো। আরে আল্লাহ যদি জিজ্ঞাসা করে, মুরব্বী কি তো বাবা জানিয়ে গেলে গা এবার যাইতেছে দেখছো, যাইলে গে কেমনে, তাইলে কত মন জায়গা কষ্ট দিতেছে আপনাদের।
মুরব্বী মুরব্বী হে নাই বারে হে নাই।
নুহু বলে এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া, সামনেতে মুসা নবী রইয়াছে দাঁড়াইয়া। সুবহানাল্লাহ। এই কথা শুনিয়া সবাই করিবেন গ্রমন, মুসা নবীর কাছে যাইয়া দিবেন দর্শন। মুসা বলে আমার সাজা দোজখের আগুন, আমি নবী হইয়া একটা মানুষ কইরা ছিলাম খুন। সুবহানাল্লাহ। মুসা নবী এক থাপ্পড় দিয়ে একবার মাইরা লাইছিল। সুবহানাল্লাহ কন না। আমি নবী হইয়া একটা মানুষ কইরাছিলাম খুন, এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া, সামনেতে ইব্রাহিম নবী রইয়াছে দাঁড়াইয়া। ইব্রাহিম কই আমি পাপী কান্দি বসে হেতা, আমি নবী হইয়া বলেছিলাম তিনটা মিথ্যা কথা, যদিও আল্লাহর হুকুমে মিথ্যা কথাগুলি কইছে, উনি নিজের হুকুমে বলে নাই, কিন্তু মনের মধ্যে ভয়, আজকে যে আল্লাহরে কইতাম যামু, আল্লাহর ওহিদুল কহার কাহার রূপ নিয়া, রাগান্বিত রূপ নিয়া দাঁড়াইয়া আছে, বইসা আছে, আমি আল্লাহরে জিগাইলে আল্লাহ যদি আমারে দইরা ফেলে, আমি ইব্রাহিম কি জবাব দিমু? সুবহানাল্লাহ কোন। ইব্রাহিম কই আমি পাপী, কান্দি বসে হেতা, নবী হইয়া বলেছিলাম তিনটা মিথ্যা কথা, এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া, সামনেতে ঈসা নবী রইয়াছে দাঁড়াইয়া। ঈসা বলে আমি পাপী, বড়ই গুনাহগার। নবীরা কিন্তু গুনাহ করে না, নিজেরা নিজেরা ভাববো আর কি, যদি আমি যদি গুনাহগার হইয়া থাকি, নবীরা কিন্তু গুনাহগার না, নিজেরা নিজে ভাববো আমি গুনাহগার, যদি আল্লাহরে জিজ্ঞাসা করি আল্লাহ যদি আমার ধইরালা, সুবহানাল্লাহ, আল্লাহ যদি আমার ধইরালা, কারণ আল্লাহর রূপ এই দিন এমন কঠিন রূপ থাকবো, কোন নবীরাও আল্লাহর সাথে কথা কইতে চাইতো না, একমাত্র আমার নবী ছাড়া। কোন নবী ছাড়া? কোন নবী ছাড়া?